হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালো আছি। তো আজকে ছিল মাদার্স ডে। তো মাদার্স ডে দিন আমি কী কী করেছি, মাকে কী কী গিফট দিয়েছি, কী করেছি মায়ের জন্য, এটা তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন আগে মাদার্স ডে চলে গিয়েছে, কিন্তু ভিডিওটা আমি দিতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম এর জন্য। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি টেডি হয়ে স্কুলে চলে এসেছি। দেখো এখন দেখো বাচ্চারা পড়াশোনা করতেছে সকাল সকাল। তারপর আমি বসে আছি, কি করব ক্লাসে বসে, দেখো একটু ঢং করলাম। যাই হোক, তারপর স্কুল শেষ করে তারপর আবার এই দেখো এটা আমাদের স্কুল। তো স্কুল শেষ করে দেখো এখন শেষ, এখন বাসায় যাব। বাসার দিকে চলে এসে চলে এসেছি প্রায় একদম। তো ওই দেখো ওই যে ওই গেটটা, ওইটা আমাদের বাসা, একটু নিচতলায় আমরা থাকি। তো এসে স্নানটা সেরে একদম রান্না বসিয়ে দিয়েছি। তো মায়ের শরীরটা একটু খারাপ ছিল, এর জন্য আমি রান্না করেছি। তারপরে এসে দেখি মা ভাত রান্না করেছে, আমি শুধু একটু মাছটা রান্না করবো আর শাকটা রান্না করব। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। তো পাটের শাক দিয়ে ডাল রান্না করেছি, আর দেখো পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। মার একটু শরীরটা খারাপ ছিল, তো একটু বেশি খারাপ ছিল, যার জন্য মা রান্না করতে পারেনি, আর নাহলে আমি রান্না করি না, সচরাচর মাই রান্না করে। তো যাই হোক, আজকে একটু মায়ের জন্য রান্না করে খাওয়াবো। তো আজকের দিনই তো শুধু, অবশ্য প্রত্যেকটা বছরই আমি এই দিন একটু মায়ের কিছু না কিছু মায়ের জন্য করে থাকি। তো তো সবাই সব মায়েরা পৃথিবী ভালো থাকুক, এটাই কামনা। তো মা তো আমাদের জন্য অনেক কিছুই করে, আমরা তো কিছুই করতে পারি না মায়ের জন্য। সারাটা বছর আমাদের জন্য অনেক কিছু করে যায়, শুধু এই একটা দিন আসে একটু মায়ের জন্য করার সুযোগ পাই, তাও কি বেশি কিছু আর তো করি না। যাই হোক, মায়ের খুশিতে আমাদের খুশি, যতটুকুই করি ততটুকুতেই মা অনেক খুশি হয়। তো কিছু তো দিতে পারি না মাকে কখনো। তো দেখো বলতে বলতে আমাদের আমার রান্নাও প্রায় শেষ। তোমাদের একদম পটল আর চিংড়ি মাছের ভাপাটা একদম তোমাদের সাথে শেয়ার করলাম, এই রেসিপিটাও কিন্তু শেয়ার করা হয়ে গেল বলতে বলতে। তো দেখো প্রায় রান্না শেষ হয়ে আসছে, এখন খাবো। তো আমার বোনটা স্কুলে গিয়েছে, ওর জন্য ভাত বেড়ে রেখে দিয়েছি, ও এসে খাবে এর জন্য। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছিল। তো তারপর আবার বিকালে চলে আসলাম কোচিং করাতে। তো কোচিং টোচিং সেরে একদম চলে গিয়েছি আবার আমার বোন ওর ওর বান্ধবীরা মিলে ফুচকা খাবে এর জন্য। তো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলো, তো আমি দাঁড়িয়েছিলাম, আমি খাইনি অবশ্য। তো তারপর চলে গেলাম কেকের দোকানে। তো দেখো বন্ধুরা, কেকের দোকানে এসে প্রায় অনেকক্ষণ ওয়েট করেছিলাম, হচ্ছি না হচ্ছি না। তো তারপর অবশেষে কেক আর বেলুন নিয়ে চলে আসলাম বাড়িতে, একটু মাকে সারপ্রাইজ দেবো। তো দেখো বোনুটার অবস্থা, আর ও কী করতেছে। তো আমাদের সাজানো গোছানো প্রায়ই শেষ হয়ে আসছে।
কিন্তু মা এখনও আসেনি, মা ডিউটিতে গিয়েছেন, তো মা আসবে একটু পরেই। এর মধ্যেই আমরা সাজিয়ে গুছিয়ে ফেলেছি। তো এখন দেখো মা চলে এসেছে, ওই দেখো বসে পড়েছে। মায়ের শরীরটা একটু খারাপ ছিল তো তাই ও এরকম দেখাচ্ছে। যাই হোক, তারপর দেখো কেক কাটতেছিলাম, তো মা তো কত কিছু বলতেছিল, তোদের এইসব কে করতে বলেছে, এটাও আমাদের মায়েদের কমন ডায়লগ। যাই হোক, এটা সবাই জানে কে বলেছে, কে কিসের জন্য করেছে, এতগুলো টাকা কেন খরচা করেছে। যাই হোক, তো মায়ের জন্য একটা ছোট গিফট দেখো, এটা মায়ের অনেক পছন্দ হয়েছিল দোকানে গিয়ে। তো আমি কিছু বলিনি তখন, তো পরে এই গিফট এটাই নিয়ে এসেছি তার জন্য। কারণ এটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর ছিল। দেখো, দেখে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তো আজ এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকো, হ্যাপি মাদার্স ডে। আর পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক এটাই কামনা করি। তো আজ এ পর্যন্তই, tata.
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go? Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?